বিসমিল্লাহি রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Faria Cooking And Vloging চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম শীরিস পিঠার রেসেপি। আমি এইখানে 10 কানার শীরিস পিঠার রেসেপি আপনাদের আজকে দেখাবো। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি শিরিষ। এই শিরিষটাকে আমি ছিদ্র করে নিয়েছি। আমি এই শিরিষটাকে প্রথমে গরম পানি দিয়ে ধুয়ে তারপর একটি সুই দিয়ে গরম করে এই শিরিষটাকে ভালোভাবে ছিদ্র করে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি একটি মক্কা। তারপর আমি এখানে নিয়ে নিব এখন একটি মিক্সিং বল। এতে দিয়ে দিয়েছি টালা গুঁড়ি। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আমি অল্প অল্প পানি দিয়ে এইখানে ডোটা তৈরি করে নিব। আমি এইখানে একদম নর্মাল পানিটাই ব্যবহার করেছি, কোনো গরম বা কুসুম গরম পানি আমি এইখানে ব্যবহার করিনি। আমি ভালোভাবে মথে মথে ডোটা তৈরি করে নিয়েছি। ডোটা দেখতেই পাচ্ছেন আপনারা, এত শক্ত না আবার একদম নরমও না, মিডিয়াম সাইজের ডোটা আমি তৈরি করেছি। এখন আমি আবারও নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বলে কতগুলো গুঁড়ি। গুঁড়িতে আমি দিয়ে দিচ্ছি জর্দার রং। আমি এইখানে দুটি কালার করব, এর জন্য আমি এইখানে জর্দার রংটা ব্যবহার করেছি এবং এইখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। আমি একইভাবে অল্প অল্প করে পানি নিয়ে আবারও এই ডোটা তৈরি করে নিব। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আমি এইখানেও ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাটা তৈরি করতে চলে যাব। প্রথমে আমি এইখানে কয়েকটি কলা পাতা নিয়ে নিয়েছি। তারপর আমি শিরিষটা নিয়ে নিয়েছি। এখন আমি এই শিরিষের ভিতর চালের গুঁড়াটা ঢুকিয়ে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে শিরিষের মধ্যে ডোটা দিয়ে দিচ্ছি। আমার ডোটা দেওয়া শেষ। এখন আমি এইখানে চাপ দিয়ে 10 খানার পিঠাটা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি, আপনারা ঠিক সেভাবেই তৈরি করে নেবেন। যাদের হাতের কাছে কলা পাতা না থাকবে তারা এই বইমের মোক্ষায়ও দিয়ে সিদ্ধ করে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চার পাঁচটায় সাদা অংশটা দিয়ে দিচ্ছি। তারপর আমি মাঝখানে দিয়ে দিব কালারের রংটা। এখন আমি কালারের রংটা এখানে ভিতরে ঢুকিয়ে নিব শিরিষের।
দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ঢুকিয়ে নিয়েছি শিরিষের ভিতর দিয়ে। এখন আমি এইখানে দিয়ে দিব মাঝের অংশটায়। সবসময় চেষ্টা করবেন আপনারা এই শিরিষের পিঠাটা পাতলা করে দেওয়ার জন্য। পাতলা করে দিলে পিঠাটা যেমন তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং বেশ ফুলেও যায়। আবার এতটাও পাতলা করে দেওয়া যাবে না যাতে করে পিঠাটা শুকাতে দিলে ভেঙে যায়। আমি এক এক করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাব চুলায়। আজকে আমি আপনাদের দেখাবো ঝামেলা ছাড়াই কিভাবে আপনারা ভাপা পিঠার পাত্রে কি এই পিঠাটা সিদ্ধ করে নেবেন। আমি প্রথমে এইখানে দুটা পিঠা দিয়ে দিয়েছি, তারপর 5 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আমার 5 মিনিটও লাগেনি, এর চেয়েও কম লেগেছে সময় এই পিঠা দুটো সিদ্ধ হওয়ার জন্য। দেখুন পিঠাটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এক এক করে আমি সবগুলো পিঠা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি চলে যাব এগুলো রোদে শুকানোর জন্য। আমি রোদে শুকিয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা রান্নার রেগুলার তেল। আমি এই তেলটা কতটুকু গরম হয়েছে তা চেক করে নেওয়ার জন্য প্রথমে অল্প একটু পিঠা এইখানে ভেঙে দিয়েছি। দেখতে পেলাম যে তেলটা গরম হয়ে গিয়েছে, তখন আমি এইখানে একটি পিঠা দিয়ে দিয়েছি। দেখুন আমার পিঠাটা কত বড় হয়ে গিয়েছে, ছোট্ট একটি পিঠা দেখুন কত বড় হয়েছে। আমি আপনাদের আরও কয়েকটা ভেজে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে আমার পিঠা। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এখন আমি আপনাদের এগুলো পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমি এক এক করে সবগুলো পিঠা ভেজে নিয়েছি এবং আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এইখানে আপনারা উপর দিয়ে মিঠাইয়ের শিরা করেও নিতে পারেন এবং উপর দিয়ে এভাবে চিনি ছিটিয়েও দিতে পারেন, এটি আপনাদের পছন্দ। কেউ আছে চিনি খেতে পছন্দ করে, আবার কেউ আছে মিঠাই দিয়েও খেতে পছন্দ করে। এটি যার যার পছন্দ। আজ আর নয়, আল্লাহ হাফেজ বন্ধুরা।